আলামিন, খাও না সুজন কই? এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারও পর্যন্ত করে না। কদি বেটা কি করুম কর?
এরা কি কি এর লাইক কমেন্ট শেয়ার করবো? আপনি যে ঘরের লোক, ঘরের বউ, হ্যাঁ তো আপনার ভিডিওতে শেয়ার লাইক কমেন্ট কিছুই করে না, তাহলে বাইরের মাসে কি করবো? আগে ঘরের লোক, আগে ঘরের লোক রেখে ইয়া শেয়ার করতে করে তারপর বাইরের লোক শেয়ার দিব।
দূর বেটা, বউ বউ কথা ছাড়। আরে বেটা বউরে না দেও, ওরা বন্ধুরা তো আগে দিব।
না না, আগে ঘরের লোক পরে বাইরের লোক।
বেটা তুই আসিস বউ লইয়া।
বউ না, ঘরের লোক, ঘরের লোক আর দিলে তখন আপনার বাইরের লোক দিতে মনে চাবে যে না ঘরের লোক দিচ্ছে।
আরে ভাই শুন, আরে ভাই শুন, তুই কথাটা শুন।
দূর বাদ দেন তো আপনার এই ফসল। না না, এই ফসল
আরে ভাই কথাটা শুন, আমগো জুয়েল ভাইয়ের বউ তো লাইক দেয় না।
ওই যে দেয় না, আগে ঘরের লোক ঠিক করেন তারপর বাইরের লোক ঠিক, আমরা সবাই লাগে।
এ মেয়ে, আপনার বউ দেয়, আপনার বউ লাইক দেয় মেয়া?
হ্যাঁ দেন, দেখেন আপনি ঢুকে দেখেন, ঢুকে দেখেন, আপনি দেখেন, দেন নাকি দেখেন, আপনি দেখেন, দেখেন, আপনি দেখেন, দেখেন, আপনি দেখেন, লন আপনারা দেখেন, লন দূর ফাপড় দিয়ে না যান।
আপনার বউ তো একটা লাইকও দেয় না মেয়া। কইতে দিছে, আপনি আবার দেখেন, আপনার মোবাইলে দেখেন, বাইর করেন মোবাইল, বাইর করেন, জোর করে মোবাইল বাইর করেন। হ্যাঁ বাইর করে দেখেন, আপনার মোবাইলে দেখেন, আপনার বউকে আপনার লাইক কমেন্ট শেয়ার দেন মিয়া। এই যে মেয়া যা যান গা, ওখান গেছে গা, ওখান যে উচিত কথা কইছি, ঠিক কথা কইছি, এ লেগেছে গা, দেখছেন? সালা উল্লু কা পাটে পুরকে মার দেগা।